বন্ধুরা, আপনাদের প্রত্যেকেরই জন্য আজকে একটি চমৎকার খবর নিয়ে এসেছি। কেন্দ্রের সরকারের তরফে সবার জন্য একটি নতুন প্রকল্প শুরু করা হচ্ছে, যে প্রকল্পের নাম নারায়ণ ভান্ডার। এই প্রকল্পের আওতায় পুরুষ মহিলা উভয়ে সুবিধা পাবেন। প্রতি মাসে 2000 টাকা করে পাবেন আবেদন করলে। অনেক তো হলো লক্ষ্মীর ভাণ্ডারে আবেদন করা, এবার লক্ষ্মীর ভাণ্ডারের মতোই সুবিধা দিচ্ছে কেন্দ্রের সরকার। বন্ধুরা, আপনারা অনেক সময় চিন্তিতর মধ্যে থাকেন যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকছে, সে টাকা কি দীর্ঘদিন ধরে পাবেন? তাছাড়াও বন্ধুরা, এরই মধ্যে একটি সুখবর উঠে এসেছে, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সঙ্গেও আপনারা কিন্তু এই নারায়ণ ভান্ডার প্রকল্পের সুবিধা নিতে পারবেন। এ নিয়ে কি কি আপডেট উঠে এসেছে, কিভাবে আপনাদের এই নারায়ণ ভান্ডার প্রকল্পের সুবিধা পাবেন, নারায়ণ ভান্ডার প্রকল্প নিয়ে কি ডেডিকেটেড আলোচনা রয়েছে, আজকে এই ভিডিওর মাধ্যমে করে দেব। কাজেই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক করে দেবেন। তো এই প্রকল্প সারা দেশ তথা এ রাজ্যের সমস্ত সাধারণ মানুষ এর সুবিধা পেয়ে থাকবে। এই প্রকল্প কোনো রাজ্য সরকারের নয়, এটি কেন্দ্র সরকারের দ্বারা তৈরি, যার নাম দেওয়া হয়েছে নারায়ণ ভান্ডার প্রকল্প। বন্ধুরা, তবে হ্যাঁ, এ রাজ্যের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পকে অনুকরণ করেই নাম তৈরি করা হয়েছে। আপনারা প্রত্যেকেই জানেন, সামনেই 2024 সালের লোকসভা ভোট। এতে অবস্থায় প্রতিটি রাজ্য ও কেন্দ্র সরকার নতুন নতুন প্রকল্প প্রায় প্রতিদিনই মানুষের সামনে তুলে ধরছে, যার ফলে সাধারণ মানুষ খুব সহজে উপকৃত হয়ে থাকছে। সূত্র মারফত এটাও জানা গেছে, যারা লক্ষ্মীর ভাণ্ডারের সঙ্গে যুক্ত বা লক্ষ্মীর ভাণ্ডার থেকে সুবিধা পেয়ে থাকেন, তারাও এই প্রকল্পের আওতায় আসতে চলেছে। কোনোভাবেই তাদের বঞ্চিত করা হবে না বলে জানানো হয়েছে। বেশ কিছুদিন আগে রাজ্যের রোজগার মেলার মাধ্যমে 51,000 জনকে নিয়োগপত্র দিলেন কোন খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আবার প্রধানমন্ত্রী কেন্দ্রীয় সরকার কর্মীদের 46% ভাতা তো আগেই বৃদ্ধি করে দেওয়া হয়েছে, তার সাথে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা 2.0 চালু করার ঘোষণা করা হয়েছে। এর থেকে বোঝা যাচ্ছে যে আগামী বেশ কিছু মাসের মধ্যে সাধারণ জনগণ খুব লাভবান, উপকৃত হতে চলেছে। তবে এই প্রকল্প এখনও পর্যন্ত অনলাইন বা কবে থেকে শুরু হবে সেরকম কোনো ঘোষণা হয়নি। যখনই হবে তখনই আপনাদের সামনে সেই নিয়ে বিস্তারিত তথ্য অবশ্যই তুলে ধরবো। আমরা অতি অবশ্যই আপনাদের আপডেট জানানোর চেষ্টা করব। তবে এই মুহূর্তে যা আপডেট পাওয়া যাচ্ছে, প্রতিশ্রুতিবদ্ধ দিয়েছেন কেন্দ্রীয় সরকার, খুব শীঘ্রই এ নিয়ে কিন্তু ঘোষণা দিতে চলেছেন। বন্ধুরা, এই নারায়ণ ভান্ডার প্রকল্প নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই প্রকল্প চালু হওয়া উচিত কিনা সেটা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। বন্ধুরা, দেখা হচ্ছে খুব শীঘ্রই আরও একটি নতুন।